আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাত্র দুই লক্ষ টাকায় প্রজেক্টের জমি কিনে বছরে ইনকাম করুন লক্ষ টাকা। এখান থেকে আপনি এখানে মোট সাড়ে তিন বিঘা প্রজেক্টের জমি রয়েছে। এই প্রজেক্টের জমি আপনি মাত্র দুই লক্ষ টাকা করে কিন্তু আপনারা কিনতে পারবেন প্রতি বিঘা। এবং এই দুই লক্ষ টাকা করে প্রতি বিঘা আপনি কিনে আপনি কিন্তু এখানে ভালো পরিমাণের একটা টাকা বছর শেষে ইনকাম করতে পারবেন। এবং মাত্র দুই লক্ষ টাকা হলে কিন্তু আপনারা এই জমিটি পেয়ে যাচ্ছেন। এবং এখানে কিন্তু জমির মধ্যে কিন্তু মাছ চাষ করার ব্যবস্থা রয়েছে, প্লাস কিন্তু আপনার সব ধরনের এখানে আপনারা চাইলে বাগান করে নিতে পারবেন। এখানে যেরকম এখানে প্রায় আপনার প্রতি বছরে আপনি প্রায় এক থেকে দেড় লক্ষ টাকার মাছই শুধু আপনি বিক্রি করতে পারবেন। তো এটাই নিয়ে থাকবে আজকে আমাদের এই পুরো ভিডিও, এবং এই পুরো লিস্টটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, পুরো জমিটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং মাছের সব কিছু আমি দেখাবো। এবং অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর কম দামে আরও প্রজেক্টের জমি আপনাদের সামনে নিয়ে আসতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোট তিন বিঘা জমির উপর কিন্তু এই প্রজেক্টটা করা হয়েছে। তো এই প্রজেক্টটায় এখানে সর্বমোট ভিতরে আপনার সব মিলিয়ে মোট এক বিঘার মতো আপনার রয়েছে এই মানে আপনার লিজ, মানে যেটার মধ্যে মাছ চাষ করা হয় এক বিঘার মধ্যে, আর বাকি দুই বিঘা হচ্ছে বাগানের মধ্যে। তো বাগান সহ এই লিজ মোট তিন বিঘা রয়েছে। তো আপনি এইখান থেকে মাত্র এই যে জমি রয়েছে এখানে যে পরিমাণের আপনার যে পুকুরটা রয়েছে, আপনি বছরে এখান থেকে এক থেকে দেড় লক্ষ টাকার মাছ শুধু বিক্রয় করতে পারবেন। যদি আপনি সেভাবে মাছ ছাড়েন, আরও মাছ ছাড়েন, তাহলে আপনি আরও বেশি পরিমাণের টাকা এখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। এবং আপনি যদি ওই তিন বিঘা জমির মধ্যে যদি জমি কিনে আপনি যদি ওখানে আম গাছ বা বিভিন্ন ধরনের চারা গাছ বা আপনি যদি ফসল উৎপাদন করেন, শুধুমাত্র যদি আপনি ধরেন তরকারি বা আপনি যদি বেগুন গাছ লাগান বা যে কোনো ধরনের গাছ লাগান, তাহলে কিন্তু আপনি হিউজ পরিমাণের টাকা এখান থেকে কিন্তু ইনকাম করা সম্ভব। আর এখানে তারা দেখতেছেন যে তারা কিন্তু বেশি যত্ন করে নাই, যেটা বোঝাই যাচ্ছে। তারা দেখুন ঝোপঝাড়, আসলে এগুলো হবে পরিষ্কার, লিজ সবসময় থাকবে পরিষ্কার, পয় পরিচ্ছন্ন। এবং এখানে দেখুন ওনারা পাট লাগাই দিছে, অথচ পাট দিয়ে আপনার তেমন কোনো একটা আয় আসবে না, যদিও তারা লাগিয়েছে। কিন্তু আপনারা কি করবেন, পাটের বদলে আপনারা বেগুন লাগাবেন বা বেগুনের চারা লাগাবেন বা বিভিন্ন ধরনের গাছের চারা লাগাই দিবেন, যে অথবা পেঁপের চারা লাগাবেন বা কলা গাছ লাগাবেন, যেটাতে আপনার ভালো একটা টাকা বছর শেষে ইনকাম করা সম্ভব। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি এলাকা, এবং আপনারা কিন্তু পানির ব্যবস্থাও পেয়ে যাবেন। আপনাদের গাছপালাগুলোকে পানি দিতেও কোনো সমস্যা হবে না, কোনো ধরনের কোনো ঝামেলার মধ্যেও আপনারা পড়বেন না। একদমই রাস্তার পাশে নিশ্চিন্তে নিরিবিলি একটা জমি আপনারা কিন্তু এখানে নিয়ে আপনারা একটা ভালো টাকা ইনকাম করতে পারেন। যারা বেকার রয়েছেন, বেকার আছেন, যে কিছু ভাবছেন, কিছু কিছু করবেন, আমি বলবো যে তারা এখান থেকে ছয় লক্ষ টাকা দিয়ে এই জমিটা কিনে আপনারা ব্যবসা শুরু করে দিন। নিজেদের লিজে মাছ চাষ করা শুরু করেন, প্লাস আপনি বেগুনের চারা বা পেঁপে, আপনি যদি পেঁপে গাছ লাগান এখানে আপনার প্রত্যেক মাসে প্রায় আপনি তিরিশ চল্লিশ হাজার টাকা শুধু পেঁপেই আপনি এখান থেকে বের করতে পারবেন। সো বুঝতেই পারছেন কতটা সুন্দর এই এই লিজটা। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক পরিমাণের মাছ কিন্তু এখানে ছাড়া হয়েছে। মোট তিনটা পুকুর রয়েছে এই একটা লিজের মধ্যে, তিন বিঘার মধ্যে তিনটা পুকুর রয়েছে। তো এই আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমি আপনাদেরকে একটু সামনে নিয়ে যাব। আসলে তারা সেভাবে ঝোপঝাড় আপনারা কিন্তু পরিষ্কার করে নিতে হবে, যেহেতু তারা এটা এখন ব্যবহার করছে না। আপনারা যখন নিবেন জমিটা নিয়ে আপনারা সুন্দর মতো চারিপাশ পরিষ্কার করে চারিপাশ দিয়ে গাছ লাগিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন ঝোপঝাড়, আমার নিজেরও একটু ভয় লাগছে যে কোনটায় সাপ কোপ আছে কিনা। তো আসলে এইভাবে ঝোপঝাড় থাকলে সবখানে সাপকোপ থাকবে, সো একটু সাবধানে আপনারা যাবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই পুরো জমিটার মধ্যে আপনার খুব একটা যত্ন করা হয়নি, যেহেতু এটা ফেলে রাখছে তারা বিক্রি করবে, এই জন্য আসলে তেমন একটা যত্ন তারা নেয়নি, তবে আপনারা নেবেন। তো চলুন আপনাদেরকে আরেকটু সামনে নিয়ে যাই। আর সামনে যেতে যেতে আপনাদের সাথে আরেকটি কথা বলি যে জমি এখানে যদি মালিকানা প্রসঙ্গে আসি, এটা পুরোটাই হচ্ছে এক মালিকানা জমি। জমি নিয়ে কোনো ভেজাল নেই। আপনি যদি আপনি যখন নেবেন অবশ্যই আপনার সাথে সাথে রেজিস্ট্রি হয়ে যাবে। আপনি নেওয়ার সাথে সাথে আপনার জমি রেজিস্ট্রি করে দেওয়া হবে, টাকা দিলে আপনার রেজিস্ট্রি হয়ে যাবে। সো এটা নিয়ে আপনাদের কোনো ধরনের কোনো চিন্তা বা কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর দখল নিয়েও কোনো সমস্যা নাই এবং এটার সব কিছুর পর্চা টর্চা, এটার যত ধরনের এটার কাগজপাতি আছে সব কিছুই এটার মধ্যে রেডি আছে। আপনারা একদমই নিশ্চিন্তে এই জমিটা নিতে পারবেন, কোনো ধরনের কোনো ভেজাল হবে না। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা কিন্তু কিছু আম গাছ লাগিয়েছিল, ওই যে লিচু গাছও লাগানো রয়েছে, কিন্তু সেগুলো আসলে সেভাবে বাড়ে নাই। সো আপনারা এই চারিপাশ দিয়ে কিন্তু আম গাছ আর লিচু গাছ লাগাই দিতে পারেন, সেটা খুব ভালো হবে। পুকুরের চারিপাশটা যেখানে রয়েছে, পুকুরের চারিপাশে সেখানে আপনারা কিন্তু লাগাই দিবেন। তো এখানে আর দেখতে পাচ্ছেন যে বিভিন্ন এখানে কিন্তু এ পার এবং এ পাশ এবং ও পাশ দুই পাশ মিলেই কিন্তু এখানে কিন্তু বড় একটি পুকুর রয়েছে, যেখানে প্রায় লক্ষাধিক টাকার মাছ কিন্তু ওখানে রয়েছে। এবং রুই কাতল আপনি বড় বড় যে কোনো ধরনের মাছ আপনি এখানে কিন্তু ছেড়ে ভালো একটা টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। এই যে দেখুন এখানেও বিশাল বড় একটি পুকুর কিন্তু এখানে রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এখানে পেঁপের চারাও লাগানো হয়েছে, ভালোই পেঁপে ধরেছে। আরও আরও অনেক ধরনের গাছ চাইলে লাগানো সম্ভব, কিন্তু তারা লাগায়নি। আপনি জমিটি যখন আপনি কিনবেন আপনি সবগুলোর চারিপাশ দিয়ে পার দিয়ে আপনি লাগাই দিবেন। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি প্লেসে জমিটি রয়েছে এবং তিন বিঘা রয়েছে। এবং যারা আমি আমি বলবো যে যারা বেকার রয়েছেন বা যারা সৌদি প্রবাসী ভাই আছেন বা বিভিন্ন দেশে সারা বিশ্বে আমাদের যে ভাই বেড়াদাররা যারা আছেন, তারা অবশ্যই আপনারা যারা প্রবাসী ভাইরা তারা অবশ্যই এই জমিগুলো নেওয়ার চেষ্টা করেন, কারণ এগুলোর দাম কিন্তু ভবিষ্যতে শুধু বাড়বে। সো আপনারা বুঝতেই পারছেন যে এটা কতটা ভালো একটা জমি, কতটা ভালো মূল্যের একটি জমি। আর এখানে যেহেতু ছয় লক্ষ টাকা তিন বিঘা। সো আপনারা বুঝতেই পারছেন ভালোই একটু, এটা খুবই কম টাকার মধ্যে কিন্তু জমিটা। আর যেহেতু এটা একটু গ্রামীণ অঞ্চলে, সেহেতু এই এরকম সেখানে জমির দাম এরকমই থাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে জমিটা উঁচা জমি, কোনো ধরনের কোনো এখানে কিন্তু পানি উঠে না যে আপনার মাছ তলিয়ে যাবে, এগুলো কোনো ভয় নেই যতই বৃষ্টি আসুক, কারণ এটা একদমই উঁচা একটি জমি। আর এটা খুবই ভালো একটি এলাকা, খুবই সুন্দর একটি এলাকা, মনোরম পরিবেশে আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনারা যারা চান যে একটা ভালো পরিবেশে থাকবেন বা একটা লিজ করবেন বা একটা ফার্ম করবেন, আমার মনে হয় তাদের জন্য বেস্ট একটি জমি হতে পারে এই জমিটি। তো এটার ঠিকানা এবং এটার সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো শেয়ার করার আগে একটি কথা, যে যারা যারা আমাদের চ্যানেলে এখনও নতুন তারা প্লিজ চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করে দিন। আর এরকম সুন্দর সুন্দর আরও ভালো ভালো লিজের জমি পেতে, ভালো ভালো লিজের জমির সন্ধান পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সবসময় চোখ রাখুন, যাতে করে আমরা এভাবে এত সুন্দর সুন্দর জমির সন্ধান আমি আমরা আপনাদের জন্য এনে দিতে পারি। আর অবশ্যই কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আর কার কোন এলাকা বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, যাতে করে আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দিতে পারি ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আমরা কতটা সস্তায় আপনাদের জন্য জমি নিয়ে আসি প্রত্যেকটা ভিডিওতে। তো আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন যে আপনাদের কীরকম জমির প্রয়োজন। তো এটার ঠিকানাটি হচ্ছে গ্রাম শাহপরানপুর, ডাকঘর মোগলবাজার, থানা দক্ষিণ সুরমা, জেলা সিলেট, বাংলাদেশ।
গ্রাম শাহপরানপুর আর ডাকঘর মোগলাবাজার, থানা দক্ষিণ সুরমা, জেলা সিলেট, বাংলাদেশ।
তো আর আমি নাম্বারটিও দিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা নাম্বারটি নিয়ে নেবেন। এই যে zero one nine sorry zero one seven two five ছাব্বিশ পঞ্চাশ আঠাশ। মেসেজ দিবেন শুধুমাত্র, আপনারা কল দিবেন না, এখানে শুধুমাত্র আপনারা মেসেজ দিবেন, আমরা মেসেজের প্রতি উত্তর সাথে সাথে পাঠিয়ে দিব। যারা জমি কিনতে চান তারা অবশ্যই আলো আমাদের সাথে মেসেজে যোগাযোগ করতে হবে, কারণ দুর্ভাগ্যবশত এতগুলো কল রিসিভ করা সম্ভব না, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর অবশ্যই আপনারা যদি কেউ আমাদের কাছে জমি বিক্রি করতে চান আমাদের মাধ্যমে, তাহলে আমাদেরকে অবশ্যই আমাদেরকে মেসেজ দিন, আমরা অবশ্যই আপনাদের মেসেজের প্রতি উত্তর দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি আমাদের চ্যানেল দেখবেন।